সীমা সুরক্ষা বল একষট্টিতম প্রতিষ্ঠা দিবসে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতে শিলিগুড়িতে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. বুধবার শিলিগুড়ির রানীডাঙ্গায় সাংবাদিক সম্মেলন মন্তব্য করলেন S S B Siliguri frontier headquarter I G Sudhir Kumar. আগামী কুড়ি ডিসেম্বর শিলিগুড়ির রানীডাঙ্গায় এসএসবির প্রতিষ্ঠা দিবসের প্যারেডে অংশ নেবেন তিনি। প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে স্বরাষ্ট্রমন্ত্রীকে সেলামি দেওয়ার পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক জনগোষ্ঠীর কৃষ্টি ও সংস্কৃতি তুলে ধরা হবে। সঙ্গে টোটো উপজাতির সঙ্গীত সহ মার্শাল আর্ট প্রদর্শনী হবে বলে এদিন সাংবাদিক সম্মেলন জানালেন S S B Siliguri frontier headquarter I G.
मुख्य परेड बीस दिसंबर को होगी, जिसके लिए मुख्य अतिथि के स्वरूप में परम आदरणीय गृह मंत्री भारत सरकार का हमारा आतिथेय स्वीकार करना जो है अपेक्षित है। ऑन the sidelines अगर मैं बताना चाहूँ तो ऑलमोस्ट कंफर्म्ड है।
Bureau report, Aaj Bangla.